হ্যালো বন্ধুরা, All medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে আলোচনা করব যা আমাদের দৈনন্দিন জীবনে প্রায় সকল রোগীদের ক্ষেত্রেই সেই ঔষধটি সেবন করা হয়। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো ডেফলাকর্ট। এটি এক ধরনের সিক্স মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই ডেফলাকর্ট ঔষধটি তিনটি ক্যাটাগরিতে পাওয়া যায়। একটি হলো ডেফলাকর্ট সিক্স মিলিগ্রাম, একটি এইটিন মিলিগ্রাম ও আরেকটি টোয়েন্টি ফোর মিলিগ্রাম। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই ডেফলাকর্ট ঔষধটি সরবরাহ করে। তো এখন চলুন যে এই ডেফলাকর্ট সিক্স মিলিগ্রাম ট্যাবলেটের আসলে মূল কার্যকারিতাগুলো কি কি আর কোন কোন রোগের ক্ষেত্রে এই ঔষধটি প্রযোজ্য, রোগীরা এই ওষুধটি কিভাবে সেবন করবে, কতদিন সেবন করবে, এর পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্টগুলো কি কি, এর দাম কত, এই ভিডিওতে সবগুলোই ভালোভাবে জেনে দেওয়া হবে। তো তাই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো এখন আসুন যে এই ডেফলাকর্ট সিক্স মিলিগ্রাম ট্যাবলেটের আসলে মূল কার্যকারিতাগুলো কি কি। এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে তা হলো রিউমাটয়েড ডিজিজ, অর্থাৎ যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিসে ভুগছেন বা বাতজনিত ব্যথার সমস্যায় ভুগছেন, দীর্ঘদিন ধরে ব্যথানাশক ঔষধ খাওয়ার পরেও কোনোভাবেই সেই বাতজনিত ব্যথা আর নিরাময় হচ্ছে না, এই ধরনের হাঁটুর ব্যথা, হাতের ব্যথা ও যে কোনো জয়েন্টের ব্যথা, ঘাড়ের ব্যথা, মাজার ব্যথা এবং শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের যেই বাতজনিত ব্যথা বা আর্থ্রাইটিসের ব্যথাগুলোর সৃষ্টি হয়, সেই ব্যথা দূর করতে এই ডেফলাকর্ট সিক্স মিলিগ্রাম ট্যাবলেটটি ব্যবহার করা হয়। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে হঠাৎ করে হাত পা মচকে গেলে বা সেখানে কোনো কিছু ফ্র্যাকচার হয়ে গেলে সেখানে প্রচণ্ড পরিমাণে ব্যথার সৃষ্টি হয়। এই ক্ষত সারার পরেও সেই ব্যথা দীর্ঘদিন ধরে মানে বৃদ্ধি হতে থাকে। এই ধরনের ব্যথাও দূর করতে এই ডেফলাকর্ট সিক্স মিলিগ্রাম ওষুধটি ব্যবহার করা হয়। দুই নম্বর যে কাজটি করে তা হলো শ্বসনতন্ত্রের রোগ, অর্থাৎ যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে যক্ষায় ভুগছেন, নিউমোনিয়ায় ভুগছেন, অতিরিক্ত মাত্রায় শ্বাসকষ্টে ভুগছেন, তাদের জন্য এই ডেফলাকট ঔষধটি ব্যবহার করা হয়, অথবা ঔষধের শ্বাসকষ্টের ঔষধের পাশাপাশি এই ডেফলাকট ঔষধটি যদি ব্যবহার করা হয় তাহলে আরও অতিরিক্তভাবে ভালো কাজ করবে। তো এই ধরনের শ্বাসকষ্টের রোগী, অ্যাজমা রোগী বা নিউমোনিয়া যাদের রয়েছে, শ্বাস নিতে কষ্ট হয়, এই ধরনের শ্বসনতন্ত্রের রোগ যাদের রয়েছে সেই রোগ নিরাময়েও এই ডেফলাকট ঔষধটি ব্যবহার করা হয়। তিন নাম্বার যে কাজটি করে তা হলো অ্যালার্জির সমস্যা দূর করে। যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে অ্যালার্জিতে ভুগছেন বা যে কোনো ঔষধের সংবেদনশীলতার সমস্যায় ভুগছেন, চর্মরোগ বা দাউদের সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রেও এই ডেফলাকট ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়াও ডার্মাটাইটিস, বিভিন্ন প্রকার রাইনাইটিস, চোখের অ্যালার্জি এবং শরীরের যে কোনো চুলকানি বা চুলকানি যখন মারাত্মক রূপ ধারণ করে তখন চুলকানির ঔষধের পাশাপাশি যদি এই ডেফলাজাকট বা ডেফলাকট ঔষধটি সেবন করা হয় তাহলে অবশ্যই ভালো কাজ করে। আর বিশেষজ্ঞ ডাক্তাররা এই ধরনেরই পরামর্শ দিয়ে থাকে। চার নাম্বার যে কাজটি করে তা হলো পরিপাকতন্ত্রের সমস্যা দূর করে। যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে পরিপাকতন্ত্রের সমস্যায় ভুগছেন বা আলসারের সমস্যায় ভুগছেন, পেটে প্রচণ্ড পরিমাণে ব্যথা ও জ্বালাপোড়া হয়, এই ধরনের আলসারের সমস্যা নিয়ন্ত্রণ করতেও এই ডেফলাকট ঔষধটি গুরুত্বপূর্ণভাবে কাজ করে। পাঁচ নাম্বার যে কাজটি করে তা হলো মারাত্মক ধরনের চর্মরোগ বা যে সময় আমাদের শরীরে চর্মরোগ মারাত্মক বা ক্ষতিকরভাবে রূপ ধারণ করে তখন এই ডেফলাকট বা ডেফলাজাকট গ্রুপের ঔষধ অবশ্যই আমাদের শরীরে যদি প্রয়োগ করা হয় তাহলে অবশ্যই সেই মারাত্মক ধরনের চর্মরোগ দূর হয়। এক কথায় বলা যায় রিউমাটয়েড ডিজিজ বা আমাদের শরীরে যে বাতজনিত ব্যথা হয় বা আর্থ্রাইটিসের সমস্যা, শ্বসনতন্ত্রের সমস্যা, অতিরিক্ত অ্যাজমা ও শ্বাসকষ্ট, মারাত্মক ধরনের চর্মরোগ বা চুলকানি জাতীয় রোগ, চোখের চুলকানি বা চোখের অ্যালার্জি, পেটের আলসার, এই ধরনের সমস্যা দূর করতে এই ডেফলাকট বা ডেফলাজাকট জাতীয় ঔষধ গুরুত্বপূর্ণ কাজ করে। আর এগুলোই হলো এই ঔষধের মূল কার্যকারিতা। এখন আসুন যে আসলে এটি আপনারা কিভাবে সেবন করবেন। যে কোনো ঔষধের সেবন বিধি জানা অত্যন্ত জরুরি, কেননা সেবনবিধি অনুযায়ী যে কোনো ঔষধ সেবন করলে এবং ডোজ অনুযায়ী সেবন করলে অবশ্যই ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এ ঔষধের সেবন বিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দৈনিক দুই থেকে তিনটি ট্যাবলেট সেবন করতে পারবে, অর্থাৎ সকালে একটি, দুপুরে একটি ও রাত্রে একটি, খাবারের পর পর এ ঔষধটি সেবন করতে পারবে।
তবে রোগের ওপর তারতম্যতার ভিত্তি করে বা রোগের ধরনের ওপর ভিত্তি করে বিশেষজ্ঞ ডাক্তারেরা এই ঔষধের ডোজ মেনটেন করে। তাই অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি সেবন করবেন। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তারা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি সেবন করবেন। এটি হলো এই ঔষধের সেবন বিধি। এখন আসুন যে এটি আসলে এর আসলে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্টগুলো কি কি, অর্থাৎ এই ঔষধটি খাওয়ার ফলে আমাদের শরীরে যে সাইড ইফেক্টগুলো হয় তা হলো মাথা ব্যথা হতে পারে, পাতলা পায়খানা ও বদ হজম হতে পারে, খাবারের অরুচি হতে পারে, শরীর দুর্বলতা ও ঘুম ঘুম ভাব হতে পারে, পার্শ্ব প্রতিক্রিয়া। আর যে সকল রোগীদের শরীরে এই ডেফলাজাকট জাতীয় ঔষধের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ধরনের ঔষধ থেকে বিরত থাকবেন। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের মারাত্মক রিউমাটয়েড ডিজিজ বা আর্থ্রাইটিসে ভুগছেন, অর্থাৎ বাতের ব্যথায় ভুগছেন, যারা দীর্ঘদিন ধরে মারাত্মক শ্বাসকষ্টে ভুগছেন, যক্ষায় ভুগছেন, প্রচণ্ড পরিমাণে যাদের অ্যালার্জি রয়েছে বা চর্ম চর্মরোগ রয়েছে, তাদের জন্য এই ডেফলাকট ঔষধটি এক গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। আর এই ঔষধের রেজাল্ট খুবই ভালো। তো আপনারা যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি ডোজ মেনটেন করে বা ডোজ কমপ্লিট করে সেবন করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা হান্ড্রেড পারসেন্ট ভালো রেজাল্ট পাবেন। প্রতিটি ডেফলাকট সিক্স মিলিগ্রাম ট্যাবলেটের মূল্য মাত্র নয় টাকা পঞ্চাশ পয়সা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতেই ভালো করে খোঁজ নিলে এই ওষুধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো মনে রাখবেন যে যে কোনো ঔষধ কেনার আগে এর এক্সপায়ার ডেট দেখে কিনবেন, কেননা মেয়াদ উত্তীর্ণ ঔষধ আমাদের শরীরের পক্ষে খুবই ভয়ানক রূপ ধারণ করতে পারে।